পরে ওই দিন জাস্ট আবার আমাদের সচিব এই 3-4 দিন প্রধান নির্বাহী, আজকে উনি হজে গেছেন, আজকে সকালে বললো যে স্যার আসলে আমার থেকে একটা গাড়ি চাইছিল। তুই কেন গাড়ি চাইবো, ওনার গাড়ি চাওয়ার কি কারণটা কি? ও যে গাড়ি ওই একটা গাড়ি কিনে দিতে, দামি গাড়ি, জিপ কি বলে, পাজো জিপ উনি কি কিনে দিতে। এইটাও কেন বললো কি জানো, এই যে আমি বলি কারণটা কি এখানে নেগেটিভ, এটা বলো যে সম্ভবত স্যার ওইটার একটা রেশ, এটা ওইটার একটা রেশ। এখন ধরেন আমার থেকে টাকা বললো যে আপনার যত টাকা লাগবে তত টাকা দিব, 5% করে টাকা দিয়ে দিতে হবে, 5% করে টাকা দিতে হবে, যতশো কোটি টাকা চান আমরা দিব, তোক বড় হিসাব। তো আমি বলি 5% এটা কোত্থেকে আসবে? এটা বলছে এটা আমি কন্ট্রাক্টর থেকে এই ম্যানেজ করে নিয়ে যাবেন। তো আমি বলি কন্ট্রাক্টরকে ম্যানেজ করে নিয়ে হলে তারপরে প্রতি নিউজ আসবে না, আর কন্ট্রাক্টর আমাদের চোর মনে করবে না। আমি কন্ট্রাক্টরকে কীভাবে 5% টাকা কাটবো, কেমনে কাটবো, কী কারণে কাটবো, কোনো যুক্তি আছে? আমি কি এটা লিখে দিতে পারবো মন্ত্রণালয় দিতে হবে ওই কারণে 5% করে টাকা কাটবে? এটা বলছেন না, এটা বলা যাবে না। বলছে আপনি ম্যানেজ করে নেন।